এটা হচ্ছে গাইস ছ মন্দির, 1 2 3 4 5 6, ছটা তোমরা মন্দির এখানে দেখতে পাচ্ছ। তো এই মন্দিরগুলো সংস্কার না হওয়ার কারণে পুরো কেলিয়ে পড়ে রয়েছে। আর এখানে আমাদের গাড়ি আছে, দেখো কেমন লাগছে আমাদের গাড়িকে। What's going on guys, welcome back again to the channel guys. তো গুড মর্নিং সবাইকে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়ে পড়েছি না এটা ব্লগসের উদ্দেশ্য। তো সামনে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতে পারো তোমাদের সবার ফেভারিট, সবার চেনা NS 125। গাড়িটা একটু গান্দা হয়ে আছে, ঠিক আছে। গাড়িটা আমি ঠিক টাইম এলে ধোয়াবো। চেনটা দেখো, চেনটারও কোনো মানে ব্যাপার ঠিকঠাক নেই, চেনটা খটখট করে আওয়াজ উঠছে, কিছু করার নেই। তো এটা ঠিক করাতেই হবে আমাকে। আর দেখো ভাই গাড়ি কীরকম লাগছে। তো এই একটু আগে গাড়িটা বার করেছি, ঠিক আছে। আর কোল্ড স্টার্ট দিয়েছি, তো তোমাদের ভাবলাম যে রোদে তোমাদের একটু দেখাই, তাহলে রোদের জন্য ওই জন্য দাঁড় করেছি। তো ভাই চলো যা যাক, বেশি দেরি করলে অসুবিধা আছে। আমি এখন যাবো একটু খানাকুলের দিকে, দেখি কী করবো কি না করবো বুঝতেই পারছি না। ব্লগস তো করতে বেরিয়েছি, তো চলো আমরা একটু ভিডিও ফিডিও করতে বেরাই, নাহলে ভাই ভিডিওস না করলে মন একদম ভালো লাগে না।
তাই নাকি?
ভাই আমাদের রাস্তা দিয়ে এত মেয়ে যায় না, কারণ সামনে স্কুল আছে তো, অ্যাভেলেবেল মেয়ে যায়, অ্যাভেলেবেল দিন রাত। কিন্তু বোন টাইপের তো তাই কিছু বলতে পারে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো যাকে ভাই দেখে আমি বোনই ভাবি, ওসব চাপ নেই আমার। ভাই এই রাস্তাটা না একদম ক্যান্সার হয়ে গেছে, বেকার চোদা রাস্তা হয়ে গেছে রাস্তাটা। ভেতর রাস্তাটা একদম ওকে রয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের কলেজ, তো এখানে পড়েছি ভাই। কলেজের একটা কাহিনী তোমাদের বলি, আমরা যখন কলেজে ভর্তি হয়েছি তখন লকডাউন চলছিল, 2000 সামথিং কিছু, এই 21 মনে হচ্ছে হবে বা 20 হবে। তো মানে এখানে লকডাউন চলছিল, আমরা তো প্লাস বলতে গেলে 3 বছরের কোর্স হয় কলেজে, তখন আমাদের 3 বছর ছিল, এখন মনে হচ্ছে 4 বছর করে দিয়েছে। তো তখন আমরা যাইনি কলেজ, বলতে গেলে ঘরে বসে পরীক্ষা দিচ্ছি, ঘরে বসে। সে কি মজা, আলাগ মজা ঘরে বসে পরীক্ষা দেওয়া। তো কলেজে কারা কারা ক্লাস করেছে ঠিকঠাক করে আমরা কমেন্ট করে বলে দিও তো। বলতে কেন এই কথাটা জিজ্ঞেস করলাম, আমি তো কলেজে বলতে গেলে মোটে একটা ক্লাস করেছি
क्या बात कर रहे हैं?
এই এত বছরের জার্নিতে, 3 বছরের জার্নিতে আমি একটা ক্লাস করেছি, আর ক্লাসই করিনি। আমার আঙুলটা, এই আঙুলটা না এত লাগছে কি বলবো, ভীষণ ব্যথা, কারণ এই আঙুলটা না ঠুকে গেছিলো।
ভাই আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে না, এত ঠান্ডা অ্যাভেলেবেল ঠান্ডা পড়েছে, মানে থরথর করছি এত ঠান্ডা। পরিবেশটা দেখলাম, সকালে পরিবেশ ভাই তাণ্ডব পরিবেশ একটা, মানে কোনো কথা হবে না। সকালে পরিবেশের মতো ভাই কোনো পরিবেশ হবে না, এত ন্যাচারাল বাতাস পাওয়া যায় না, একদম পুরো মাপে। তো গাইস তোমাদের একটা সুন্দর জিনিস আমি দেখাই, ঠিক আছে? সুন্দর কেন বলছি, এটা আগে সুন্দর ছিল, এখন তো কেলিয়ে গেছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এটা হচ্ছে গাইস ছ মন্দির, 1 2 3 4 5 6, ছটা তোমরা মন্দির এখানে দেখতে পাচ্ছ। তো এই মন্দিরগুলো সংস্কার না হওয়ার কারণে পুরো কেলিয়ে পড়ে রয়েছে। আর এখানে আমাদের গাড়ি আছে, দেখো কেমন লাগছে আমাদের গাড়িকে, পুরো মাচো লুক, কোনো কথা হবে না। আর এখানে দেখো সর্ষে ফুল লাগিয়েছে, সর্ষে গাছ। আর ওখানে দূরে দেখতে পাচ্ছ ভাটা, ইট ভাটা ওখানে, ঠিক আছে ভাই। ছ মন্দির দেখে নাও, এখানে মন্দিরগুলো একদম কেলিয়ে পড়ে আছে। ইস, যদি কেউ থাকতো রে মা, সংস্কার করতো ভালো হতো। তো এটা ভেতর দিয়ে আমি যাচ্ছি, বুঝেছো তো, ভেতর রাস্তাটা ফাঁকা থাকে, ওই জন্য মানে একটা যে মজা লাগে। আর ওইদিকে রাস্তাটা ফাঁকা থাকবো না তো সেটারই প্রবলেম নয়, মানে ব্যাপারটা হচ্ছে কী বলতো, ব্যাপারটা এটাই যে মানে রাস্তাটা খারাপ হয়, মানে গাড়ি ফাড়ি এখন সার্ভিস করা নেই তো, এই রাস্তা দিয়ে যেতে একদম খুব বিরক্ত লাগে। তো ভাই আমি আবার ভিডিওটা হচ্ছে নাকি চেক করতে নেমেছিলাম, কারণ কালকে ভাই অনেকগুলো ভিডিওস করেছি, কিন্তু ক্যামেরা খুলে দেখছি সব গান মেরে গেছে। তো ভাই আমার ভিডিওস তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে ভাই আমি তো একদম পুরো কি বলবো, মুড আমার পুরো হেভি সুইং হয়ে যায়। তো আমার মুড সুইং করার জন্য, আমাকে খুশি করার জন্য একটু কমেন্ট করে দেবে। আর ভাই ভিডিওসে ভিউজ ফিউজ কিছু আসছে না, তোমরা একটু সাপোর্ট ফাপোর্ট করো, নাহলে কি করে চলবে। সাপোর্ট না করলে আমি যে থরথর করছি। এখান দিয়ে যাবো, দেখো তোমাদের একটা সুন্দর এই মারা গাড় মেরেছে, গাড় মেরেছে। রাস্তা দেখেছো তো কোদ্দি নিয়ে যাচ্ছি, মারা এইখানটায় তো না, ঠিক আছে রাস্তা ঠিক আছে, গাঁড়ে চলে যেতাম এক্ষুনি, পড়ে যেতাম মারা। এবার ঢালটা কতটা উঠবো খালি দেখে না, একটা বড় খাড়াই ঢাল উঠবো। এই এটা ফার্স্টটা গিয়ার দিই, কেমন পজিশনে রয়েছে দেখ না মালটা। এটা হচ্ছে চকলেট, দেখো মুখটার চকলেট আমাকে দূর থেকে পুরো বুঝে যায় যে কোথায় রয়েছে মাল। মানে চুমু খাও, চুমু খাও চকলেট। দেখো মালটা কোন আদর খাচ্ছে। একে আমি যা খুশি করি, কোনো ব্যাপার না। এই যে ওট ওট, আবার শুয়ারের বাচ্চা, এমন চড়াবো নয়, খুব বেদ্য। তো ভাই তোমরা চকলেটকে দেখলে, এটা হচ্ছে রিঙ্কির কুকুর, ঠিক আছে? তো রিঙ্কির কুকুর আমাকে বিরাট ভালোবাসে। আমি যদি যেখান থেকে আসি ও আমাকে ঠিক দেখতে পেয়ে যায়। ও যে আমি দেখা না দিই তাও ঠিক মনে দেখতে পেয়ে যাবে রিন্টু এটা যাচ্ছে।
ভাই কেমন আছো?
পচা ভাই পোজ দিচ্ছে। এটা দূরে যাচ্ছে না, সামনে হবে।
রিন্টু ভাই এসছে আমার সাথে দেখা করতে। তোমরা সব ভালো আছো?
হ্যালো, খেলা হচ্ছে?
সামনে বলতে বারণ করবি,
ও সত্যি আজ মেয়েদের খেলা হচ্ছে নাকি? কত ছেলে পুলে রে ভাই, অ্যাভেলেবেল ছেলে পুলে।
সবাই দেখছে এরিয়া।
হুম।